বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর আজকে আমি নতুন একটা জামা পরেছি, কি কারণে জানো? আজকে শনি ঠাকুর ফার্স্ট বার, ওই জন্য করে ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও করি, ভিডিও শেয়ার করি। অনেকদিন ভিডিও ছাড়া হয়নি, তাই প্লিজ লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আর আজকের ফার্স্ট বারটা করেছি, আর লাস্ট বারটা করবো, তাই তোমরা প্লিজ দেখতে থাকো আর এই ভিডিওটা দেখো। আর লাস্ট বারের একটা ভিডিও করবো, ওটা আলাদা ব্লগ হবে, আর এইটা একটা ব্লগ হচ্ছে, তা প্লিজ দেখতে থাকো।
বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দিদি আর মা শনি ঠাকুরের পুজো করেছে।
পুজো করেনি এখন,
ও পুজো হয়নি, সরি, বার করেছে, তার জন্য এখানে সিন্নি করছে। আর এখানে এই প্রসাদ কেটে নিয়েছে। আর মা চলে গেছে, আর দিদি এখানে বসে সিন্নি করছে। মা নিয়ে গেছে কিছু, আর দিদিও নিয়ে যাবে এখানে। কেমন লাগছে দিদিকে দেখো, আমি চুলটা বেঁধে দিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, প্রথমবার বেঁধেছি, জানি না কেমন হয়েছে। আর দিদি এই জামাটা পরেছে, আর সিন্নিটা করে নিয়েছে, অল্প বাকি আছে একটু।
চলো শুরু করা যাক ভিডিওটা। আর আজকের ভিডিওটা হলো শনি ঠাকুর বার নিয়ে, পুরো সব জিনিস এডিট করে করে দেবো আসলে, তাও কিছু রেখে দিলাম ব্লগের ভেতরে। শনি ঠাকুর বার করেছিলাম, সারাদিন কি করেছি কি না করেছি সব কিছু দেখাবো। আর অনেকদিন ভিডিও দেওয়া হয়নি, ব্লগ ছাড়া হয়নি, একদিনকে পুরো এডিট করবো, করে আর তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করবো। আর আজ শ্রাবণ মাস পড়ে গেছে জানো তোমাদের, শ্রাবণ মাসেও আমি শ্রাবণ মাসে সোমবার করি, সোমবার কোনো পুরো সোমবার আমি করবো, করে তারপর ওটা একটা ব্লগ করবো, করে আর তোমাদের সাথে শেয়ার করবো। প্লিজ ভিডিওগুলো তোমরা সবাই দেখো। আর আমার কপিরাইটটা পড়ে আছে যেটা কারণে, সেই কারণের জন্য ছাড়ছি না আর ভিডিও, তোমরা প্লিজ দেখো আর ভিডিওটা দেখতে থাকো। আর আমি পুজো দিতে যাচ্ছি, আমার এখানে সিঁড়ি হয়ে গেছে দেওয়ার, আর মা চলে গেছে, আমাকে না এসে তাড়া দেবে। চলো ঠিক আছে, বাই
বাই। একটা জিনিস দেখাই, যারা বার করেছিল তারা চলে আসছে, পুজো হয়ে গেছে। Bye guys.
Hi nice, hi guys, বল না।
পুজো হয়ে গেছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। সবাই বাড়িতে চলে যাচ্ছে, দেখি মা আর দিদি কোথায়। হ্যালো গাইস, আমার বন্ধু দেখো বার করেছে, এখানে শাড়ি পরেছে, কেমন লাগছে? হয়ে গেল।
মানে টানতে গেছে পড়ে গেছে। টাকা তুলে নি, সব পড়ে গেছে।
ভেতরে কে ঢুকে আছে?
আমাদের এই তো ভেতরে।
এলো করা
কাপড় টাপড় তুলিনি, নিয়ে আসে পাটা তুলিনি। হ্যাঁ,
বড় পাটা তো এখন ছিল। ওই চুলটা ধর, আমি থানাতে যাচ্ছি। ধর, ধরে
হ্যাঁ, বলে মাথায় আসুক।
কোনটা কোনটা?
ওই তো সামনে।
কোন বাটাটা?
ওই দেখ, সব খেলা
কোন বাটাটা? এ মুখটা উঁচু, মুখটা উঁচু।
আমাদের তো সামনে নিয়ে নিচ্ছি, তুই নিয়ে চলে যাবি তো।
না, এগুলো সামনে বার করে দেবো। ফাটাটা বার। এখানে সিন্নি বিতরণ হচ্ছে, দিচ্ছে দেখো।
এই আমি যাই, সিনিটা দে, সিনি সিনি দে সকলা।
হ্যাঁ,
দাঁড়াও না, দিচ্ছে লোকগুলো যাবে তো। এটা বলি দিদি বলতে দে সিনিটা।
এখানে পুজো হয়ে গেছে, দিদি আর মা চলে যাচ্ছে বাড়িতে।
আর তো আগে আসে না মানুষ, পুরো মন্দির।
আমি কি করে জানবো এত তাড়াতাড়ি পুজো হয়ে যাবে?
আরো তাড়াতাড়ি হতো, আমরা তো দেরি করে।
আমি যেই বৌদির মুখে শুনেছি, আমি তো এমনি যাবো বলে আসবো বলে সবে দাবাইতে যাচ্ছিলাম, আর বৌদি বলে ওই বৌদি ওই।